হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের পার্শ্ববর্তী এলাকায় একটা নদীর বাঁধ দিতেছে। তো এটা হলো আমাদের এলাকায় থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। এই বাঁধ দেওয়ার কারণ হচ্ছে এই যে এই সাইডে ব্রিজ আছে, এই যে ব্রিজ, একটু নিচে নেমে দেখাই। এই যে ব্রিজ, ব্রিজের বর্তমান অবস্থা পিলার মিলার বের হয়ে গেছে ভাঙ্গে, তো এই কারণে এই জায়গায় বাঁধ দিতেছে। এই যে এখানকার ব্লক বের হয়ে গেছে ভাঙ্গে বৃষ্টির ঢলে আর কি। এই যে বস্তা সেলাইয়ের কাজ চলতেছে, ভিতরে বালু দিয়া প্রায় বস্তা বন্দি করতেছে। এই যে চাদরের মতো বিছাইয়া দিয়েছে আর কি, বিছাইয়া দিয়ে তার উপর দিয়ে বস্তাগুলা দিবে। এই যে ভাই বস্তাগুলো সেলাই করতেছে, তো উনি হচ্ছে সুতা চেঞ্জ করতেছে, সুতা ফুরাই গেছে এই জন্য আরেকটা এনে লাগাইতেছে। তো এগুলো সেলাই মেশিন হচ্ছে চলে, ওই সাইডে একটা জেনারেটর আছে, ওই জেনারেটরের মাধ্যমে কারেন্ট দিতেছে, দেন এখানে সেলাই করতেছে। অস্থিরভাবে সেলাই হয়। সেলাইগুলো কত সুন্দর দেখছেন, মানে কোনাও আটকাই দিছে। এগুলো হচ্ছে একশো বছর গ্যারান্টি, তো একশো বছর কিছু হবে না।
মোবাইলে কীরকম দেখা যাইতেছে জানি না, কারণ এখন সন্ধ্যার টাইম, এই জন্য হয়তো ভালো করে বোঝা যাইতেছে না। এই যে এখানে অনেক দূর পর্যন্ত ওই যে টিনের ঘর দেখা যাইতেছে, ওইখান থেকে ব্রিজ পর্যন্ত। তো এই পাশে হচ্ছে এগুলো ব্লক, মানে ব্লক বানায় রাখতেছে। আর কিছু আজকে ব্লক ঢালাই মারছে ওই যে ওই সাইডে হইছে, আপনাদের কাছ থেকে গিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটি আজকে ঢালাই দেওয়া হয়েছে। চার কোনো একটা ফ্রেম আছে, ফ্রেমের ফ্রেম দিয়া তার উপরে মানে সিমেন্ট গুলা দিয়ে দেয়। তো এটা হচ্ছে মানে সিমেন্ট গুলায়া ওই উপর থেকে টাক দিয়ে এনে ছেড়ে দেয়, তো এখানে এসে পড়ে। তো এখান থেকে নিয়ে ওই ঢালাইতে ফ্রেমের ভিতরে দেয় আর কি। যেগুলো দেওয়া হয়েছে, আরো বানানো হবে। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।